হ্যালো এভরিওান ওয়েলকাম টু টুডেস এপিসোড টুডে আই উল শো ইউ ইন ডিটেলস হাউ আই এম গোয়িং টু প্ল্যান্ট টমেটো প্ল্যান্টস অন দ্য গ্রাউন্ড দিস ইয়ার আজকের এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত আজকে আমি কীভাবে টমেটো ছাড়া রোপণ করতে হয় সেটা দেখাবো আমি শিম গাছের মতো করে আমি প্রথমে দুই লাইনে মাটিগুলো কর্ষণ করে নিয়েছি ডিগিং ফক ইউজ করে তারপরে দেড় ফিট অন্তর অন্তর দেড় ফিট দুই ফিটের কাছাকাছি অন্তর অন্তর গর্ত করেছি এই যে আপনারা দেখতে পাচ্ছেন এবং গর্তের মধ্যে আমি হর্স ম্যান ইউজ করে অ্যাপ্লাই করেছি এবং টিএসপি অ্যাপ্লাই করেছি আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি এগুলো ভালো করে মিক্স করে দেবো মিক্স করার পর আমি টমেটো গাছ লাগাই দেব অ্যাজ ইউ ক্যান সি হেয়ার Uh, as usual, like the bin plants, uh, there are two lines in this row. Uh, the difference between the line uh, is all well over two feet, and parallelly. And uh, the distance in between the plants in each line would be over two feet or close to two feet, probably. In some cases, as you can see here, and. Um, in each hole, I have applied the horse manure and TSP, as you can see here. Now I am going to mix them very well, and after that, I will plant the tomato plants in, in, in each of those holes.